নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি, সুস্থ আছি। আর সকাল সকাল ভোট দিতে চলে যাব। সকাল সকাল স্নান হয়ে গেছে উঠে, আর বাইরেই এসে একটু শুয়েছিলাম। তারপরে মেয়েরা উঠলো, আমার ভাসুরের মেয়ে এসছে ভোট দিতে, তা ওদের ডাকলো। বড় মেয়েও চলে গেলো ভোট দিতে, ছোটও চলে গেছে। তাই একজনই আছে, এ কখন যাবে জানি না। তুমি কখন যাবে? এ যাবে, আর আমিও যাব ভোট দিতে। তা এখন চা খেয়ে নিই আগে, চাটা খেয়ে একদম
মেজাজ ফেজাজ ঠিক করে তারপরে তো ভোট দেবো।
হ্যাঁ।
আরামসে, এত টেনশনের কি আছে? ভোট তো
হ্যাঁ, আমিও চাটা খেয়ে একেবারে পুরো ইয়ে হয়ে যাই, তারপরে স্নান টান করে একদম, এটা একটা পুজোর মতন, যেমন পুজোর মন্দিরে যাও পুজো দিতে, ঠিক এটাও তাই, তাই তো? ঠাকুর দেখা, ভিড়ে ঠাকুর দেখতে
অঞ্জলি ফঞ্জলি পুজো যাওয়ার একটা চাপ থাকে, এতে কোনো চাপ নেই, তবে হ্যাঁ যেতে হবে, টাইম অনেক আছে।
দিতে তো ভোট মানে একটা ভোটের জন্যই অনেক কিছু হয়ে যায়, তাই ভোটটা দিতেই হবে। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে সব যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের। এই যে রেডি হয়ে গেলাম, আমার বর এদিকে ভোটটা দিয়ে দেবে, দিয়ে তারপরে আমরা চলে যাব। আমিও ভোট দিয়ে আসবো, দিয়ে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। এখানে ঝামেলা সকাল থেকেই শুরু হয়ে গেছে সব জায়গায়, তাই শান্তিভাবে নিজেরা ভোটটা দিয়ে চলে আসি, ওটাই ভালো হবে।
Voting done.
আমার মেয়ে দিয়ে চলে এসছে, এবার আমাদের পালা। সেজে গুজে বসে রয়েছি, এখন যেতে পারলাম না ভোট দিতে, কেন প্রচুর বৃষ্টি হলো আর মেঘ ডাকলো ভীষণ, এর জন্য আর যাওয়া হয়নি। এখন একটু ভাত খেয়ে নিই, ভাত মেখেছি, এই এখন ভাত মেখেছি আর আমার ছোটো মেয়ের, তাই ভাত মেখেছি আমার আর ছোটো মেয়ের। ছোটো মেয়ে ওখানে ডিম ভাজা করছে, তারপরে খেয়ে নেবো। মেয়ে রান্না করছে, আর আমি এই ডিম ভাজা, আলু সেদ্ধ আর মুসুর ডাল দিয়ে খেয়ে নিলাম। খেয়ে এবার যাচ্ছি, বৃষ্টি কমে গেছে, এই যে বেরিয়ে গেলাম, যাই দেখি রাস্তাঘাট কিরম। চলে এলাম বাপের বাড়ি, এখান থেকে আমার স্লিপটা নিয়ে নিই, নিয়ে তারপরে যাবো ভোট দিতে। এটা হলো দিদির বাড়ি, দেখো এখানে পুকুরে জল, পুরো এপাশে জঙ্গল হয়ে রয়েছে। আমরা এই বেরিয়ে যাবো এখনই এখানে।
ঠিক আছে, ওদিকে আম হয়েছে, বেশি হয়নি, অল্প কটা হয়েছে। এবার গাছে সেরকম আমের ফলন নেই।
এটা একটা মন্দির, সড়কতলার মন্দির, কালী মন্দির, শহীদনগর কালীবাড়ি। আমরা দিদির বাড়ির থেকে এখন বাড়ি যাচ্ছি। আমরা এই জগদ্দলে ঢুকে গেলাম, মানে ওখান থেকে ভোট টোট দিয়ে একটু ছোট বৌদি ঘরে খেলাম, আর একটু মেজো বৌদির সাথে গল্প করলাম। তারপরে দিদির বাড়িতে একটু আসলাম, ওখানে দিদির সাথে একটু দেখা করলাম, কথা বললাম, বলে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। আর জগদ্দল পার করে যাচ্ছি, জগদ্দল থানা পার করে দিচ্ছি। হয়ে গেল ভোট, শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে, খুব ভালোভাবে ভোট হয়েছে। ঠিক আছে, কোনো
থাকুক, শান্তিতে থাকো সবাই,
হ্যাঁ বলছো?
সবাই শান্তিতেই থেকো, এটাই।
হ্যাঁ, আমার কথা সেটাই।
অশান্তির দিকে কেউ যাবে না, দূরে থাকবে,
হ্যাঁ, সবাই শান্তিতেই থেকো, ঝামেলা টামেলা করো না, সবাই যেই জিতুক সেটা নিয়েই আনন্দ করো সবাই, যেই জিতুক কোনো দুঃখ নেই।
ঝামেলার মধ্যেই
তবে যেই জিতবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারো ঘরে হ্যাঁ সেটাই, সবাই খেলাতে তো হার জিত আছে, সবার আছে খেলাতে হার জিত, তাই সবাই মিলে আনন্দ করো, অশান্তি করো না।
দুজনে তো আর থাকতে পারে না, একজনকেই পায়।
এই ভোর হলে সবার মুখ সবাই দেখবে, তাই অশান্তি করে কোনো লাভ নেই। চলো এখন 4 তারিখের অপেক্ষা করো সবাই, আর বাড়ি গিয়ে আবার কথা হবে। আমরা চলে এলাম বাড়ির দিকে, এখন আতপুরে ঢুকবো, চলে এসেছি। আর ফুচকা নেওয়ার জন্য দাঁড় করালো, ফুচকা নেব। চলো ফুচকা নিতে নামলাম, এখানে ফুচকা পেলাম না, এখন দেখি যাই ওদিকে। আর ওদিকে মনে পাওয়া যাবে না আজকে, হ্যাঁ ওদিকে হবে না, সম্ভব না।
কেউ আসবে নাকি রান্না বাইরে থেকে হবে, এদের এখানে বাড়িতে সব
তা যাই হোক, এখানেই পাওয়া যাচ্ছিল, কিন্তু শেষ হয়ে গেছে। তা বাড়ি যাই, অন্য কিছু খা।
পরিচ্ছন্ন, সতেজ, ঘাস
বাড়িতে এলাম, চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে এখন বসেছি, দেখি একটু ফ্রেশ হই, দেখি কিছু কি রান্না বান্না হয়।
আর নীল সাবান, নারকেল তেল আর ভেটিভারের গুণে ভরা।
এখন এটাই বসে আছি। এই যে মনা কি রান্না করেছিস আজকে?
আজ আমি ঘাস।
আজকে কিছু করিনি, আলু ভেজেছি, ডিম বোন ভেজেছে, আর ডালই হয়েছে, আর ভাত ব্যাস, আর কিছু হয়নি।
Mr. Mukherjee, আমার গাড়িটা পুরো 5 বছর দেখাবে, not a single scratch. Really? Really. আজ অব্দি বাস ড্রাইভিং করিনি, কোনো ভুল তাহলে তো এখনই উচিত।
এই বেলা যদি কিছু হয় তাহলে দেখা যাবে।
মানে যত সেফ ড্রাইভিং।
দেখছি কি করা যায়।
দেখো আজকে একজন আমার মেয়ের হলো স্টুডেন্টের বাড়ির থেকে কাঁকড়া দিয়েছে। তা আমি যেহেতু ভোট দিতে যাব ওর জন্য তখন কেটে ধুয়ে তারপরে একটু নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। আর এখন বাড়িতে এসে এই একটু আলু কাটলাম, এই বেগুনটা কাটাই ছিল, ভাবছি এটা ভাজা করে ফেলবো। এই যে আলু কেটেছি, এখানে একটু কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আচ্ছা, এইখানটাতে কড়াই চাপিয়ে দিয়েছি। দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে এখানটা একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিলাম আর গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তেলটা দিয়ে এইবার এই দেখো কাঁকড়াগুলো খুব যে বড় তা না, একটু ছোটই। আসলে ওদের সেই গঙ্গা থেকে ওরা ধরে খুব। তা আমার বলেইছিলাম যে আমার একটু চিংড়ি মাছ কাঁকড়া যদি পাও আমাকে একটু দিও। তা যাই হোক, আজকে ফোন করেছিল, সকালবেলা ফোন করেছিল, তারপরে আমার বর গিয়ে নিয়ে এসেছিলো ওদের বাড়ির থেকে। নিয়ে এসে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছিলাম, একদম জ্যান্ত ছিল, সব পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। এখন এটাকে এই তেলে এগুলো একটু ভাজা করব, একটু হালকা হালকা ভাজা করে তারপরে এটা রান্না করব। একটু ছোট, খুব বেশি বড় না, একদমই ছোট ছোট, খেতে ভালোই লাগবে বেশ। দেখো খুব বেশি ভাজবো না। আর কালকে আমার একটা ইয়ে হয়েছে, এই যে এটার ফট করে খুলে গেল, বুঝতে পারলাম না কেন খুলে গেল, ফট করে খুলে গেছে। এটা আমার একটা মানে আসলে সময় খারাপ থাকলে বন্ধুরা এই হয়। এটাও হলো, আবার প্রেশার কুকারের ওটাও হট করে খুলে গেছে, এখন জানি না কী হবে। কড়াইটা আনা থেকেই এরকমই হয়েছে। অনেকবারই ভেবেছিলাম এটাকে এই করবো, কারণ এইগুলো একটুখানি লুজ টাইপের দিয়ে দিয়েছিল, বলেছি, এখন জানি না। যাই হোক, দোকানে নিয়ে গিয়ে ঠিক করতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে আমার। এটা একটু ভাজা করে নিই, ভাজা করে তারপরে। আচ্ছা, এইদিকে ভাত চাপানো হয়ে গেছে, ভাত হচ্ছে, ভাতও ফুটে গেছে মোটামুটি। আচ্ছা, কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার একটুখানি জিরে দিয়ে দিচ্ছি এখানে। দেখো আজকে কাঁকড়াটা কীভাবে করছে। একটু তেজপাতাও দিয়ে দিলাম। আর এই যে কাঁকড়াটা হয়েছে ভাজা, খুব যে কড়াভাবে ভাজিনি। আজকে তো ভোটের মরশুম হলো। আচ্ছা, এটা হয়ে গেল। এইবার আমি এই যে পেঁয়াজ কুচোনো আছে, দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। দেখো এটা হয়ে গেছে। এবার এইখানটায় আছে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা, পেঁয়াজের মধ্যে একদম সামান্য একটু নুন দিয়েছিলাম, সামান্য দিয়েছিলাম, খুব বেশি দিইনি। হ্যাঁ, পেঁয়াজটা একটু নরমও হয় আর একটু মানে রান্নার ইয়েটা টেস্টি হয়। হ্যাঁ,
আসলে এক হাত দিয়ে ধরছি, এক হাত দিয়ে ইয়ে করতে না, এর জন্য একটু অসুবিধা হয়ে যায়। আচ্ছা, এইখানে আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে জিরে আর ধনের ইয়ে করে না, পেস্ট গুঁড়ো করে নিয়েছি। এটা বাড়িতেই, আমি বাড়িতেই করে নিই, আমি কিনে আনি না, বাড়িতেই করি। আচ্ছা, আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ হ্যাঁ, একটুখানি চিনি দিচ্ছে, চিনি একটু দিবি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটুখানি দে। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে এই মশলাগুলো দিয়ে দিলাম। আর এবার আদা বাটা আর রসুন বাটাও দিয়ে দেবো। দেখো, এটা মোটামুটি কষানো, কষানো পুরো কষানো হয়নি, মোটামুটি হয়েছে। আর এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো, আর একটু সামান্য জল দিয়ে দিলাম। কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টমেটোগুলো একটু ফাটিয়ে দেবো। দেখো, এটা কষানো হয়ে গেছে কাঁকড়াটা, দেখেছো কি সুন্দর কষিয়ে নিয়েছি। দেখো, এইবার আমি এটাই জল দিয়ে দেবো। সুন্দরভাবে কষিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো দেখো তেলটা।
বড় কাঁকড়ার স্বাদ এক রকমের, ছোট কাঁকড়ার স্বাদ এক রকমের, আলাদা আলাদা স্বাদ। কিন্তু ছোটোটা বেশি ভালো লাগে, ছোটোটা বেশ চিবিয়ে খেতে খুব ভালো লাগে। যা গিয়ে দিয়েছে তো, মানে আমার মেয়ের স্টুডেন্টের বাড়ির থেকেই দিয়েছে, ওরা এসব জিনিস খুব ধরে, কাঁকড়া, তারপরে চিংড়ি মাছ, ওদের ইলিশ মাছটা সবই গঙ্গার থেকে করে। ঠিক আছে, এবার জল দিয়ে দিলাম, একটু ফুটুক। হ্যাঁ, কাঁকড়াটা রান্না হয়ে গেল, তা টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। আর বড় মেয়েও খেতে বসে গেছে, কেন ও কি কালকে কাজে যাবে, ওর জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। আর আমারও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গরম ভাত কাঁকড়া করেছি আলু দিয়ে, যাই হোক ভালোই হয়েছে, টেস্টি। তা আজকে আমার এখানে ভিডিওটা শেষ করলাম। সারাদিন যা যা করেছি সবই তোমাদের শেয়ার করলাম। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.